নিলয় আলমগীর ও জানাতুল হিমি এই সময় নাটকের জনপ্রিয় জটিল তাদের বেশিরভাগ নাটকে বিভিন্ন অঞ্চলের গল্পকে প্রাধান্য দিয়ে করা পুরন ঢাকায় বেড়ে উঠলেও ঢাকাইয়াটা সেভাবে শেখা হয়নি হিমির এখনও পুরন ঢাকার পটভূমিতে কোনো নাটকে অভিনয় করতে গেলে শিল্পীদের পরামর্শ নেন এই অভিনেত্রী তবে ঢাকার ভাষা বলতে না পারলেও অন্য অঞ্চলের ভাষায় কিন্তু ঠিকই পটু নাটকে অভিনয় করতে গিয়ে পাবনা বরিশাল সহ বিভিন্ন অঞ্চলের ভাষাও শিখেছেন তারা হিমি বলেন এত সংখ্যক নাটক করি যে আঞ্চলিক ভাষায় এখন আর সমস্যা হয় না শুটিংয়ে সব সময় শেখার মধ্যে থাকি কোনো লাইটম্যান যদি অভিনয় নিয়ে কথা বলেন তার কাছ থেকে শেখার চেষ্টা করি আমি যেহেতু গ্রামে বড় হইনি তাই চারপাশের অভিজ্ঞতাকেই কাজে লাগিয়েছি সম্প্রতি ইউটিউবে পরিচিত হয়েছে হিমি ও নিলয়ের কিস্তির সার গতকাল নাটকটি বাংলাদেশ থেকে ইউটিউব শীর্ষে ছিল ঋণের কিস্তি কেন্দ্র করে নানা ঘটনা নিয়ে এই নাটক এই অভিনেত্রী বলেন গ্রামের কিস্তি সংক্রান্ত বিষয় নিয়ে ঘটনাগুলো ঘটে সেগুলো তুলে ধরা হয়েছে সেটি হওয়া এ অনেকেই আমাদের অভিনয়ের প্রশংসা করেছেন কেউ কেউ বলেছেন গ্রামের চরিত্রে নাকি পুরোপুরি মানিয়ে গেছে নাটকের গল্পে এখন সমসায়ক বিষয় পছন্দ করেছেন দর্শক হেমি বলেন গ্রামে কিন্তু এমন ঘটনা অহরহ ঘটেছে ব্যাংক থেকে টাকা তুলেছেন পরের আর কিস্তি দিতে পারছেন না কিস্তি যে ব্যক্তি নিতে আসেন তিনি কিস্তি না পেলে বাড়িতে যা আছে তা নিয়ে চলে যান সম্প্রতি দেখবেন একটি ঘটনা ভাইরাল হয়েছে সেখানে কিস্তির টাকা না পেয়ে একজন কর্মী গরু নিয়ে যাচ্ছেন গ্রামে এসব ঘটনা খুবই কমন নাটকে সেটি তুলে ধরা হয়েছে হিমি মনে করেন নাটক বিনোদনমূলক হলেও দর্শক বেশি গ্রহণ করবেন কিন্তু ঘটনাগুলো দর্শকের পরিচিত হতে হবে হিমি মনে করেন নাটক বিনোদনমূলক হলে দর্শক বেশি গ্রহণ করেন কিন্তু ঘটনাগুলো দর্শকের পরিচিত হতে হবে বেশিরভাগ দর্শক কি পরিস্থিতির মধ্যে রয়েছেন এবং কি ভাবছেন এসব জানা জরুরি সেই বিষয়ের মধ্য দিয়ে যদি কোনো বার্তা দেওয়া যায় তাহলে সেই কাজকে আরোপিত মনে হয় না রাকিবুল ইসলাম তথ্য টোয়েন্টি ফোর